নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বন্ধুর অনুরোধে আমি ভিডিওটি করতে এসেছি। অনেকেই অনেক রকম পুজো করেন, সেটা আপনারাও জানেন, আমিও জানি। নববর্ষ এখনো অনেক দেরি আছে, বাংলা নববর্ষ এখনো অনেক দেরি আছে, কিন্তু দিনার দিন ভিডিও আপনারা যদি দেখেন তাহলে আপনাদের পক্ষে শিখতে অনেক কষ্ট। তার জন্য আমি আগে ভাগে Ganesh puja বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা হয়তো গণেশ পূজার বিধি বিষয়ে আগে ভিডিওগুলি দেখেছেন। আমি মনে করলাম যে কোন কোন জায়গায় অসুবিধা হতে পারে সেই বিষয়টি নিয়ে ভাবলাম, ভেবেই আমি Ganesh puja বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। তো Ganesh puja আমাদের বাংলা বৎসরের শুরুতেই নানান অর্থাৎ বিভিন্ন দোকানে পুজো অর্চনা হয়ে থাকে, যে আমাদের হালখাতা মহরত অনুষ্ঠানে অর্থাৎ পয়লা বৈশাখে সেদিনকে বিভিন্ন জায়গায় পূজা করতে গেলে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে খাতা লিখতে হয়। খাতা কিভাবে লিখতে হয় তার নিয়মবিধি আমি বলবো, সংকল্পটা কি করবেন সেটাও বলবো। আপনারা পারলে লিখে রাখুন, আপনাদের কাজে লাগবে। কেননা কেউ যদি বলেন ফোন করে আমাকে একটু বলে দিন, আমি পারবো না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন বাচ্চার জন্মদিন অমুক দিন, আপনি একটু বলে দিন কোন তারিখে করলে ভালো হয়। আমি সেই বিষয়টি কিন্তু পারবো না, কেননা অত সময় আমার কাছে নেই। আপনারা পারলে ভিডিওটি দেখে নেবেন। আমি ভিডিওতেও আলোচনা করলাম, আবার আপনাকে ব্যক্তিগতভাবে বলে দিলাম, সেটা সম্ভব নয়। তাহলে শুরু করা যাক। গণেশের পুজো অনেক রকম হয়। হরিদ্রা গণেশের পুজো হয়, উচ্ছিষ্ট গণেশের পুজো হয়, পয়লা বৈশাখে গণেশের পুজো হয়। এমনিতে যে কোনো পুজো করতে গেলে পঞ্চদেবতার মধ্যে এক দেবতা হচ্ছে গণেশ, তারও পুজো করতে হয়। কিন্তু এক এক জায়গায় এক এক রকম বিধি। তো পয়লা বৈশাখে হালখাতার জন্য যে পুজো আপনারা করতে যাবেন নববর্ষে, তার তো একটা সংকল্প আছে, তার জন্য তো একটা খাতা লিখতে হবে। সেটা কি করবেন তাহলে বলে দিই সংকল্পটা।
সংকল্পটা করতে হয় উত্তরমুখে বসে, কোষাতে জল, হর্তুকি, ত্রিপত্র, যন্ত্রপুষ্প অর্থাৎ জবা পুষ্প, রক্তচন্দন, আতপ চাল, দুর্বা এগুলো নিয়ে সংকল্প করতে হয়। বামাতে রেখে ডানার চাপা দিয়ে সংকল্পটা করতে হয়। সংকল্পটি হচ্ছে, যদি ব্রাহ্মণ হয় ওং বিষ্ণুরম দিয়ে শুরু করবেন, অব্রাহ্মণ হলে বিষ্ণুর নমদ্ বৈশাখে মাসি অমুক পক্ষে, সেটা শুক্লপক্ষ হলে শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ হলে কৃষ্ণপক্ষে, অমুক তিথৌ, যে তিথি থাকবে সেই তিথি উল্লেখ করতে হবে। শুভ নব বর্ষ স, বর্ষ স, লাস্টে দন্তস্বয় জফলা, প্রথম বাসরে ঠাকুরমশাইয়ের গোত্র, ঠাকুরমশাইয়ের নাম বলে দেবশর্মা। তারপরে যজমানের গোত্র, ধরুন যজমানের গোত্র হচ্ছে আলম্বায়ন, আলম্বায়নের গোত্রস্য মনে করুন যজমানের নাম হচ্ছে রতন, ব্রাহ্মণ সে, শ্রী রতন দেব শর্মনা। আর যদি অব্রাহ্মণ হয়, ধরুন আলম্বায়ন গোত্র, আলম্বায়ন গোত্রস্য ধরুন নরেন, যজমানের নাম শ্রী নরেন দাসস্য গণপতে কৃপয়া বাণিজ্যে সাফল্যং ক্রমণ ক্রমণ্য উত্তীঞ্চ কাম গণেশস্য পূজনমহং পরের বেলায় করিষ্যামি। আবার একটু বলি ভালো হবে। বিষ্ণু বিষ্ণুর নমদ্ বৈশাখী মাসে ধরুন শুক্লে পক্ষে, শুক্লে পক্ষে ধরুন পঞ্চমাং তিথৌ, তাহলে পঞ্চমাং তিথৌ বলবেন, চতুর্থী হলে চতুর্থাং তিথৌ। শুভ নববর্ষস্য প্রথম বাসরে ঠাকুরমশাই গোত্র যদি কাশ্যপ হয় কাশ্যপ গোত্র, শ্রী তপন দেব শর্মা। যদি যজমানের গোত্র হয় মনে করুন আলিম্বান, তাহলে আলম্বানের গোত্রস্য শ্রী যজমানের নাম যদি হয় শ্রী রতন, শ্রী রতন দাসস্য গণপতে কৃপয়া বাণিজ্যে সাফল্যং ক্রমন্নতিঞ্চ ক্রমন্নতিঞ্চ কাম গণেশস্য পূজনমহং করিষ্যামি। করিষ্যামি কথাটা তখনই বলবো যখন অপরের বেলায়, নিজের বেলা হলে করিষ্যে বলবো। এটা হচ্ছে সংকল্প। তারপর কি কি করবেন? কুবেরের ধ্যান করবেন, কুবেরের পূজা করবেন। এতে গন্ধপুষ্প এবং যক্ষাধিপতয়ে কুবেরায় নমঃ। তারপর কুবেরের প্রণাম মন্ত্র বলবেন। তারপর বিশ্বকর্মার পুজো করবেন, ধ্যান করবেন, পুজো করবেন। তারপরে কি করবেন? গন্ধেশ্বরী পুজো করবেন, গন্ধেশ্বরী পুজো করে ধ্যান করবেন। তারপরে অন্যান্য আবরণ দেবতার পূজা করবেন। তারপরে যেটা খাতা লিখবেন সেটা নিয়ম বলি। প্রথম খাতা খুলে প্রথম পাতার মাঝখানে সিন্দুর দিয়ে একটা পুতুলি আঁকবেন, তার দুপাশে দুটো স্বস্তিক চিহ্ন আঁকবেন।
তার তলায় দুটি টাকা দিয়ে একটি চন্দন দিয়ে আর অন্যটি সিঁদুর দিয়ে ছাপ দিয়ে, তার উপর দুটি সিদ্ধি ছড়িয়ে একটা বেলপাতা ও ফুল দেবেন। কি লিখবেন? ওং সিদ্ধিদাত্রে গণেশায় নমঃ, এটা প্রথম পাতায় লিখবেন। অর্থাৎ এই যে সিন্দুর দিয়ে পুত্তলিকা আঁকবেন, তার দুপাশে দুটো স্বস্তিক চিহ্ন আঁকবেন, তার তলায় দুটো টাকা দিয়ে একটা চন্দন দিয়ে এবং অন্যটি সিঁদুর দিয়ে ছাপ দিয়ে দুটি সিদ্ধি ছড়িয়ে একটা বেলপাতাও ফুল দেবেন। খাতার প্রথম পাতায় লিখবেন ওং সিদ্ধিদাত্রে গণেশায় নমঃ। তার নিচে লিখতে পারেন শ্রী শ্রী কালিকায়া দেব্যা শ্রী চরণ শরণম, এটাও লিখতে পারেন, বা শ্রী শ্রী দুর্গা দেব্যা শ্রী চরণ শরণম, বা লিখতে পারেন শ্রী শ্রী বিশালাক্ষ্মী দেব্যা শ্রী চরণ শরণম, এভাবে লিখতে পারেন। তারপরে লিখবেন তারিখ, লিখবেন শুভ পয়লা বৈশাখ, তারপরে সন লিখবেন, ধরুন আগামী বছর 1432 সাল লিখবেন, নিচে ইংরেজি লিখবেন, এপ্রিল মাসের 14 তারিখ হতে পারে 15 তারিখ, যেটা পড়বে সেটা লিখবেন অত এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, আর বারটা লিখবেন, যে বারটা পড়বে বারটা লিখবেন, এবং একদিকে জমা লিখবেন আর একদিকে খরচ লিখবেন। তার নিচে লিখবেন শুভমস্তু শিবন চাস্তু, শুভমস্তু শিবন চাস্তু। এই কথাগুলি লিখে, অর্থাৎ বাঁদিকে জমা ডান দিকে খরচ, তার নিচে এটা লিখে একদম শেষে পাতার শেষের দিকে লিখবেন শুভমস্তু শিবন চাস্তু। এই কথা লিখে বন্ধ করবেন খাতাটা। খাতাকে গণেশকে স্মরণ করে পুষ্পাঞ্জলি দেবেন, তারপরে প্রণাম মন্ত্র বলে দক্ষিণান্ত করবেন। এটা খাতা পূজা কথা বললাম। তারপরে যদি মূর্তি থাকে তাহলে চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করবেন, যদি কাঠা মূর্তি হয় অবশ্যই করবেন। যারা ঘট বসিয়ে পুজো করেন সেখানে তার প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করার ব্যাপারে নেই। সেখানে একটা অষ্টদল পদ্ম করে ঘট বসিয়ে বা পঞ্চপল্লব দিয়ে বা কিংবা আম্রপল্লব দিয়ে ডাব দিয়ে গামছা দিয়ে বসিয়ে তীর কাঠি বেষ্টন করতে হবে। তারপরে এগুলি করার পরে যথা নিয়মে পুজো সেরে নিয়ে আরতি করবেন, পুষ্পাঞ্জলি দেওয়া করাবেন। যদি হোমের আয়োজন থাকে তাহলে হোমটাও করে দেবেন। যাই হোক দর্শক বন্ধু, আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, যে নববর্ষের হালখাতা করতে গিয়ে যে সংকল্পটা করবেন সে সংকল্পটার কথা বললাম, এবং তার সঙ্গে কাদের কাদের পুজো করতে হবে সেটাও আলোচনা করলাম, এবং খাতা কিভাবে লিখবেন সেটা নিয়েও আলোচনা করলাম। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যত বেশি পারবেন শেয়ার করবেন, সুন্দর মতামত দেবেন। আপনার সুন্দর মতামত আমাকে নিত্য নতুন ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করবে। আরেকটি বিশেষ কথা বলে রাখি, আমার প্রশিক্ষণ শিবিরে যারা আসবেন তাদেরকে বলছি, তারা তো উপকৃত হবেনই। তার সঙ্গে আরেকটি কথা বলে রাখি, প্রত্যেকটি শিবিরেই কিছু না কিছু বিনামূল্যে একটা বই দেওয়া হয়। যারা এসেছেন তারা জানেন, যারা নতুন করে আসবেন ভাবছেন তারাও জেনে রাখুন। তার সঙ্গে আরেকটি কথা বলা হচ্ছে, পূজা অর্চনার বিভিন্ন বই আমি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। যার যেটা দরকার আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বইয়ের লিস্টটা পাঠাতে পারেন, ঠিকানা পাঠাতে পারেন। আমি আপনাদের অবশ্যই আপনাদের কাছে আপনাদের ঠিকানায় আপনারা যাতে বাড়িতে বসে বই পেতে পারেন তার জন্য আমি ব্যবস্থা করেছি। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।